রিয়েলিটি শো Roadies একসময় তার হাত ধরেই জনপ্রিয় হয়েছিল, কিন্তু এগারো বছর পর সেই শো থেকে বেরিয়ে আসেন সঞ্চালক Raghu Ram. এই শোয়ে প্রতিযোগীদের প্রতি রঘুর খারাপ ব্যবহার নিয়ে প্রশ্ন উঠত বারবার। এবার তিনি রুষ্ট হলেন সমগ্র নারী জাতির ওপর। তার বিস্ফোরক মন্তব্য তোলপাড় শুরু করেছে নেট দুনিয়ায়। সম্প্রতি একটি পডকাস্টে এসে Raghu Ram দাবি করেন, মহিলারাই পুরুষদের হার্ট অ্যাটাক ও মানসিক অসুস্থতার কারণ। তিনি বলেন, মেয়েদের অনেক সমস্যা, এদের আবেগপ্রবণ পুরুষ চাই, কিন্তু পেলে তাকে গ্রহণ করতে পারে না। যখন একজন পুরুষ নিজের আবেগ উজাড় করে দেয়, তখন তারা বলে তুমি তো মেয়েদের মতো। এই মেয়েদের কারণেই ছেলেরা সবকিছু নিজেদের মধ্যে চেপে রাখে, যার পরিণতি ষাটেই হৃদরোগ। রঘুর ধারণা, পুরুষেরা যখনই কিছু বলে মহিলারা সেটাই পরে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তার মতে মহিলারা এমন স্বভাব নিয়েই জন্মায়। নিজের অভিজ্ঞতা থেকে রঘু বলেন, পুরুষদের তুলনায় মহিলারা অনেক বেশি হিংস্র। তিনি আরও বলেন, Roadies-এর বিচারক থাকাকালীন মহিলা প্রতিযোগীদের মুখের ভাষা শুনে নাকি তার কান মুখ দিয়ে ধোঁয়া বেরোতো। রঘুর কথায়, দুটো ছেলের মধ্যে ঝামেলা হলেও এতটা নিচে তারা নামে না, মেয়েরা যতটা নামতে পারে। পুরুষদের একটা সীমা থাকলেও মহিলারা সেই সীমা মানে না। রঘুর এই মন্তব্যের পক্ষে বিপক্ষে জোর আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনার এই ব্যাপারে কি মত? কমেন্ট করে অবশ্যই জানান।